উত্তরবঙ্গ বঞ্চিত কি? এখানে উত্তরবঙ্গে কুচবিহারের অংশ কেটে দশ হাজার একর বাংলাদেশকে দিয়ে দিল। বলে না পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গকে একদম আক্ষরিক অর্থে পশ্চিমবঙ্গের দশ হাজার একর কেটে বাংলাদেশ বানিয়ে দিয়েছে, না চিরকাল বাংলাদেশ হয়ে গেল। এবং কেন করলো এইটা? কারণ আদানিকে বাংলাদেশে কন্ট্রাক্ট পাওয়াতে হবে এবং সেটা একটু অন্যায্যভাবে পাওয়াতে হবে। ওখানে যে শেখ হাসিনা সরকার ছিল সেখানে একটু তাদেরকে হ্যাপি করে, এবার হ্যাপি কিভাবে করবে? কারণ শেখ হাসিনা তার নিজের জনগণকে কিভাবে দেখাবে, এই দেখো ভারত থেকে আমরা জমি পেলাম এক্সট্রা, কিন্তু পশ্চিমবঙ্গের জমি, আদানির জমি না, গুজরাটের জমি না, মোদির জমি না, গুজরাটের জমি না, অমিত শাহর জমি না, গুজরাটের জমি না, আমাদের জমি, সুভাষের জমি, হ্যাঁ সূর্য সেনের জমি, বাঘাযতীনের জমি। কোন সে শক্তি বাংলাদেশ, কোন মহাশক্তিধর মনে করে মোদি, যাকে ভারতের অংশ কেটে সে জলে হোক স্থলে হোক কেটে দিয়ে হ্যাপি রাখতে হয়? ভাবো, মানে এরা পশ্চিমবঙ্গের শত্রু এবং বাংলাদেশের দালাল। আন্তঃরাষ্ট্রীয় নিয়মে মোটামুটি যার দখলে থাকে সেই মালিক, যার দখলে থাকে সেই মালিক, যদি না তারা চুক্তি করে আলাদা করে দাগায়, প্রায় জমির মতো আর কি। আন্তঃরাষ্ট্রীয়ভাবেও যেভাবে হয় সেটা এলাকাতে জমির ক্ষেত্রে হয়, যদি না দাগিয়ে নাও ততক্ষণ যার দখলে আছে ওটা তারই, সেই ভোগ দখল করে। কথাটা কি বলে? ভোগ দখল, দখল এবং ভোগের সঙ্গে একটা সম্পর্ক রয়েছে। মালিকানা দখল কিন্তু মালিক ভোগ মালিকানা কিন্তু বলছে না, ভোগ দখল বলছে। মালিকানা কারো হতেই পারে আসলে তুমি যদি ঠিক করে নিরীক্ষণ করো, কিন্তু যে নিয়ে বসে আছে, যেরকম ধরো এই লাদাখে বা যেটা হয়েছে অরুণাচলে কিছু কিছু এলাকায়, যে চীন ভোগ দখল করছে ভারতের এলাকা, bjp চুপ করে রয়েছে, বলছে কিছু বলছে না। একই রকম ভাবে পশ্চিমবঙ্গের অর্থাৎ ভারতের যে এক্সক্লুসিভ ইকোনমিক জোন, কোথা দিয়ে এই লাইনটা যাবে? কারণ তুমি তো যখন ডাঙায় আছো তখন তো তোমার নানা রকম যে এই নদীটার এই বাঁক, এইটা, এইসব পর্চা ফরচা, এই জমিটা, এসব করতে পারো। যখন তুমি জলে চলে এলে তখন তোমাকে বিভিন্ন রকম ভাবে লাইন টানতে হবে, এই বিভিন্ন কোন দিক থেকে। এবার লাইনটা তুমি একটা কথা ভেবে দেখো, এটা কিন্তু বোঝার একটা বিষয় রয়েছে যে এই বরাবর লাইন টানলে আর এই বরাবর লাইন টানলে একটুখানি তফাৎ অ্যাঙ্গেলের, কিন্তু আসলে এটা বাড়তে বাড়তে এতটা জমির তফাৎ, মানে এতটা সমুদ্র এলাকার তফাৎ হয়ে যায়। মানে তুমি ডাঙা থেকে যখন এই লাইনটি সরল রেখায় টানতে শুরু করছো, কোন অ্যাঙ্গেলে হবে এটা কিন্তু আসলে সবকিছু। এই নিয়ে ভারত বাংলাদেশে ঠিক এই এলাকা জুড়ে যেখান থেকে এই মৎস্যজীবীদের ধরা হচ্ছে পশ্চিমবঙ্গের, এই নিয়ে একটা ডিসপিউট ছিল। লজ্জার কথা, ভারত সরকার সেটা ইন্টারন্যাশনাল আরবিট্রেশনে পাঠায় ভারত সরকার এবং bangladesh সরকার, যেটা ছিল ভারতের দখলে, মনে রাখা গুরুত্বপূর্ণ, মানে ভারতই ভোগ দখল করছিল। আরবিট্রেশনে তখনই পাঠানো যায় যখন দুপক্ষই এগ্রি করে যে আরবিট্রেশন মানে সালিসি, কিন্তু একটা প্রাতিষ্ঠানিক সালিসি আন্তর্রাষ্ট্রীয়ভাবে। দুপক্ষই তারা ইয়ে হলো যে যা বলবে আমরা মেনে নেবো। ভারতের তো কোনো দরকার ছিল না, তুই নিজে ভোগ দখল করছিলিস, তোর কি দরকার ছিল? তুই যে গুডউইল দেখানোর চেষ্টা করলি, আসলে তুই bangladesh এ আদানিকে কিছু জিনিস পাইয়ে দিতে চাস, তাই জন্য এখানে তুই জানিস যেটা তুই কেসে লড়লে হারবি আসলে, কারণ ভারত ওটা হেরেও গেল আন্তঃরাষ্ট্রীয় যে আরবিট্রেশনে, ফলে ভারতকে এটা ছেড়ে দিতে হলো, কোনো দরকার ছিল না। সাতচল্লিশ থেকে আজ অব্দি আমরা এই সেদিন অব্দি আমরা কিন্তু এটা উপভোগ করছিলাম। তার মানে যে এলাকায় আগে বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালি মৎস্যজীবীরা ভারত হিসেবে ঘুরছিল, সেখানে এখন তাদের পিক আপ করে bangladesh এর জেলে রেখে দেওয়া হচ্ছে। এটাই ফলাফল হলো, এবং ওইটা চিরতরে bangladesh পেয়ে গেল। এই চিরতরে, তার মানে কি আসলে পশ্চিমবঙ্গেরই দখলে থাকা একটা জিনিসকে bangladesh বানিয়ে দেওয়া হলো। এবং এটা শুধু কিন্তু জলে সত্য না, এটা স্থলেও সত্য। দু হাজার পনেরো সালে পশ্চিমবঙ্গের দশ হাজার একর জমি bangladesh কে দিয়ে দিয়েছে bjp সরকার। দশ হাজার একর, যেটা উনিশশো সাতচল্লিশ থেকে মোদি আসার আগে অবধি পশ্চিমবঙ্গের দখলে ছিল। ঘটনাটা কি, যে ছিটমহল ছিল, ছিটমহলে সতেরো হাজার একর দেওয়া হয়েছে bangladesh কে ছিটমহল চুক্তিতে মোদির দ্বারা, এবং সাত হাজার একর পাওয়া গেছে, মানে নিট দশ হাজার একর দিয়ে দেওয়া হয়েছে। অথচ সবচেয়ে বড় যে ছিটমহল যেটা bangladesh এর দহগ্রাম, সেটা bangladesh দেয়নি, যেটা হলে মোটামুটি এটা সমান সমান হতো, যেখান থেকে তিন বিঘা করিডোর করে যেটা যুক্ত আছে, মানে কুচবিহার থেকে যারা নিজেকে বলে না যে উত্তরবঙ্গ বঞ্চিত, উত্তরবঙ্গ বঞ্চিত কি, এখানে উত্তরবঙ্গে কুচবিহারের অংশ কেটে দশ হাজার একর bangladesh কে দিয়ে দিল। বলে না পশ্চিমবঙ্গ bangladesh হয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গকে একদম আক্ষরিক অর্থে পশ্চিমবঙ্গের দশ হাজার একর কেটে bangladesh বানিয়ে দিয়েছে, না চিরকাল bangladesh হয়ে গেল। এবং কেন করলো এইটা? কারণ আদানিকে bangladesh এ কন্ট্রাক্ট পাওয়াতে হবে, এবং সেটা একটু অন্যায্যভাবে পাওয়াতে হবে। ওখানে যে sekhhasina সরকার ছিল সেখানে একটু তাদেরকে হ্যাপি করে, এবার হ্যাপি কিভাবে করবে? কারণ sekhhasina তার নিজের জনগণকে কিভাবে দেখাবে, এই দেখো ভারত থেকে আমরা জমি পেলাম এক্সট্রা, কিন্তু পশ্চিমবঙ্গের জমি, আদানির জমি না, গুজরাটের জমি না, মোদির জমি না, গুজরাটের জমি না, অমিত শাহর জমি না, গুজরাটের জমি না, আমাদের জমি, সুভাষের জমি, হ্যাঁ সূর্য সেনের জমি, বাঘাযতীনের জমি, সেটা bangladesh কে দিয়ে দেওয়া হলো।
শুধু তাই নয়, অনেকে আমি যখন আমরা যখন banglapokkho এই নিয়ে প্রশ্ন তুলেছি তখন বলছিল না এর মধ্যে একখানা ভূ রাজনীতির ব্যাপার রয়েছে, sekhhasina চায়না ফায়না অনেক কিছু বলা হয়েছিল। মানে কোন সে শক্তি bangladesh, কোন মহাশক্তিধর মনে করে মোদি, যাকে ভারতের অংশ কেটে সে জলে হোক স্থলে হোক কেটে দিয়ে হ্যাপি রাখতে হয়। ভাবো, মানে এরা পশ্চিমবঙ্গের শত্রু এবং bangladesh এর দালাল। কারণ কই তো এটা পাকিস্তান বর্ডারে করেনি, কই তো এটা নেপাল বর্ডার মানে আসাম বর্ডারে করেনি, কই এটা তো মিজোরাম বর্ডারে করেনি, ঠিক সেই পশ্চিমবঙ্গ বর্ডারে জলের জায়গাটাতেও কই বার্মা দিয়ে দিয়েছে, জলের ওখানে এলাকা ওদের সঙ্গে ডিসপিউট আছে, বার্মা পর্যন্ত দেয়নি, ভারত দিয়ে দিয়েছে। ভাবো।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.